আরজি কর ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা মহিলা কলেজের ছাত্রীদের শহর জুড়ে প্রতিবাদ মিছিল। বুকে কালো ব্যাজ পরে এবং প্রতিবাদী স্লোগান তুলে মিছিলে অংশ নেন মহিলা কলেজের ছাত্রীরা। শান্তি সেন সরণি মালদা মহিলা কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয় এই প্রতিবাদী মিছিল, পরিক্রমা করে গোটা শহর।
তোকে দিয়ে দেবো, তুই সেরে।
কি বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে?
নির্যাতিতার শাস্তি চাই।
আজকে কি বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে এবং আজকে আদালত একাধিক প্রশ্ন তুলেছে আরজিকরের ঘটনা নিয়ে, কি বলবেন?
আমরা নির্যাতিতার শাস্তি চাই।
আমরা নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আমরা আমরা নিরপেক্ষভাবে যে কাণ্ডটা ঘটেছে, নির্যাতনকারীর সাথে যে কাণ্ডটা ঘটেছে আরজি করে, তার বিরুদ্ধে আমরা প্রচণ্ড প্রতিবাদী এবং আমরা প্রচণ্ড উগ্র হয়ে রয়েছি।
দাঁড়া, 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 হ্যাঁ, বলো, হ্যাঁ।
যতদিন না সে সুবিচার পাচ্ছে, ততদিন অবধি আমরা আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের ধরা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, তাদের ফাঁসি দেওয়া হোক এবং আমরা চাই যে মেয়েটি সুবিচার পাক। উনি একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন। এই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলনটা আজকে চালাচ্ছি। আজকে থেকে শুরু হলো আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন চলতে থাকবে যতদিন না সে সুবিচার পাচ্ছে।
আপনার নাম?
Poulami Singha.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.